ফেসবুক বা ইনস্টাগ্রামে 2 মিলিয়ন ফলোয়ার্স দেখে আজকের দিনে কিন্তু অভিনয় সুযোগ দেওয়া হয়, কিন্তু আমরা উইকিপিডিয়া স্টার, আমাদেরকে আপনি সারা পৃথিবীর যেখান থেকে ইচ্ছা সার্চ করে কিন্তু পাবেন। তাছাড়া একসময় আমাদের পেছনে প্রডিউসাররা কোটি কোটি টাকা ঢালতেন, এখনও কিন্তু তারা ঢালতে রাজি হন। মিঠুন চক্রবর্তীর এই বিতর্কিত মন্তব্যে এখন কিন্তু সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু জায়গায় হইচই পড়ে গেছে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ। আজকে একটা খুব একটা খারাপ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়ায় কেউ কিছু বলতে চায় না। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যারা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের মতো, আমাদের থেকে অনেক বড় যারা কন্টেন্ট ক্রিয়েটার, যাদের লাখ লাখ সাবস্ক্রাইবার, মিলিয়ন্সে ভিউজ হয়, তাদের মধ্যে না কোথাও গিয়ে ওই অহংকারটা কিন্তু জন্মে গেছে, ঠিক আছে? আমাকে দর্শক দেখে, আমি যা দর্শকদেরকে কন্টেন্ট দেবো দর্শকরা সেগুলোকেই কিন্তু গিলে খাবেন, এবং সেটাই হচ্ছে একদম অখাদ্য কুখাদ্য কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়া ভরে গেছে, ঠিক আছে? সেখানে কিন্তু আজকে ভালো কন্টেন্টের নামে গিয়ে নোংরামিটা সব থেকে বেশি হয়। এবারে আজকে যখন মিঠুন চক্রবর্তীকে ইন্টারভিউতে, আমি নিচে ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চেক করতে পারবেন। দেবশ্রী ম্যাম এবং মিঠুন চক্রবর্তীকে শাস্তি ছবির ইন্টারভিউতে একটি প্রশ্ন করা হয়েছিল যে আজকের মানে তারা নিজেরা বলছেন যে আজকের দিনে যে সমস্ত শিল্পীরা আসছেন, অভিনেতারা আসছেন, তাদের বাস্তবে কোনো শিল্প প্রতিভা নেই। তারা সোশ্যাল মিডিয়ায় ফলোয়ার্স তৈরি করেছেন, যেভাবেই হোক না কেন তারা তৈরি করেছেন, সেই ফলোয়ার্সের জন্য যেহেতু তাদের একটা ফ্যান ক্লাব রয়েছে, যদি তাদেরকে সিনেমায় নেওয়া হয় তাহলে তাদের যে অডিয়েন্স যাবে তারা হলে ছবি দেখতে যাবেন। যদি এটাই মাপদণ্ড হয়, মাপকাঠি হয়, তাহলে বলতে হবে আগামী সময় ইন্ডাস্ট্রির অবস্থা খুব খারাপ। এবং এটা শুধুমাত্র টলিউডে বলে নয়, বাইরেও কিন্তু এই যে একটা ধারা প্রচলন সেটাই কিন্তু হয়ে আসছে। রিসেন্টলি কয়েক বছর আগে, রিসেন্টলি নয় কয়েক বছর আগে আমাদের বাংলার সবথেকে বড় যে কন্টেন্ট ক্রিয়েটার তিনি একটি ছবিতে কাজ করেছিলেন। তারপর তিনি বলেই দিয়েছেন আমি আর কোনো সিনেমায় কাজ করবো না, কারণ বাস্তবে সিনেমায় অভিনয় করা এবং কন্টেন্ট তৈরি করা ইউটিউবে ভিডিও, মোবাইলের সামনে, ক্যামেরার সামনে, সেটা কিন্তু অনেকটাই আলাদা। মিঠুন চক্রবর্তী বলছেন আমাদেরকে কোনোদিন কোনো ফলোয়ার্স তৈরি করতে হয়নি, আমাদের লাখ লাখ কোটি কোটি ফলোয়ার্স কিন্তু রয়েছে। এবং মিঠুন চক্রবর্তী, দেবশ্রী ম্যাম, এদের দুজনে যে জুটিটা রয়েছে এটা দেখার জন্য দর্শকরা টিকিট কেটে হলে যান। এটা বাস্তব কথা। আপনার কন্টেন্ট বিনা পয়সায় লোকে ইউটিউবে দেখছে, আপনার কন্টেন্ট আপনি যখন বড় পর্দায় নিয়ে আসবেন তার কিন্তু কোনো ভ্যালু নাও থাকতে পারে। এবং আপনি এখানে জনপ্রিয় বলে, জনপ্রিয়তার অনেক মাপকাঠি আছে। দর্শক মজা নিতে ভালোবাসে, দর্শক এন্টারটেন হতে ভালোবাসে, আর সেই এন্টারটেন আপনারা ইউটিউবে করছেন, তার মানে কিন্তু সেটা নয় সেই শিল্প প্রতিভাকে আপনারা বাইরে গিয়ে সিনেমার পর্দায় যখন দেখাবেন তখন কিন্তু সেটা দর্শক কোনোভাবেই গ্রহণ করবেন না। আমি বলছি না যে এখানে শুধুমাত্র খারাপই রয়েছে, ভালো কন্টেন্ট ক্রিয়েটারও রয়েছে। আমি আমাদের ইউটিউব রিভিউ কমিউনিটির অরিত্রদার কথা বলতে পারি, যে কিন্তু কন্টেন্ট তৈরি করে ইউটিউবে রিভিউ করে আজকে কিন্তু একটা আলাদা জায়গায় টলিউড ইন্ডাস্ট্রি নিজের জায়গা দখল করেছে এবং ডিসেন্ট তিনি কিন্তু কাজ করে যাচ্ছেন ক্রমাগত। তো ভালো অবশ্যই রয়েছে, এমন প্রচুর গায়ক রয়েছে, সিঙ্গার রয়েছে যাদের কিন্তু ইউটিউব থেকেই তাদেরকে বা ফেসবুক সোশ্যাল মিডিয়া থেকেই তাদের কিন্তু তুলে আনা হয়েছে। কিন্তু এখানে মনে রাখতে হবে যে অল্প সময় অল্প মানে খুব তাড়াতাড়ি যে ভিউজ আনা যায়, মিলিয়ন্সে ভিউজ আনা যায়, ওটা কিন্তু দর্শকদের মধ্যে দীর্ঘস্থায়ী হয় না। দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে গেলে তার শিল্প প্রতিভা চাই, যেটা কিন্তু একসময় অভিনেতারা আমাদেরকে দিয়েছেন, এখনও প্রচুর অভিনেতা আমাদেরকে দিয়ে চলেছেন। কিছুদিন আগে শঙ্কর বাবু, শঙ্কর চক্রবর্তী, তিনি একটি ইন্টারভিউতে বলেছিলেন যে আজকে আমরা যখন সিরিয়াল তৈরি করি, আমরা তো সিনিয়র, আমাদের যে জুনিয়র রয়েছে তারা আমাদেরকে কোনোভাবেই কিন্তু সম্মান দেন না। অভিনয়ের ফাঁকে তারা, অভিনয়ের থেকেও সব থেকে বড় কথা, তারা ব্লগিং করতে বেশি ব্যস্ত, তারা অভিনয়ের ফাঁকে গিয়ে রিলস করতে বেশি ব্যস্ত। আমরা সামনে রয়েছি, আমাদের তারা কিন্তু তোয়াক্কাও করেন না, পরোয়াও করেন না। এই অসম্মানটা কিন্তু একজন সিনিয়র অভিনেতাকে আজকের দিনে প্রচুর আমরা যে শিল্পী দেখতে পাচ্ছি আর কি, নতুন নতুন সিরিয়ালে যে সমস্ত ক্যান্ডিডেট যারা আসছে আর কি, তারা কিন্তু দিয়ে যাচ্ছে, তারা দিচ্ছেন না। এবং সব থেকে বড় বিষয়, তাদের কাছে ওই কিছু সময়ের মুঠো মুঠো ভিউজ, কিছু কিছু টাকা, সেগুলো যেন অনেক বেশি গ্রহণযোগ্যতা পায় সিনিয়র অ্যাক্টর বা অ্যাক্ট্রেসদেরকে সম্মান করার থেকেও। তো এই যে একটা একটা মানে কি বলবো, একটা খারাপ দিকে এগোচ্ছে ইন্ডাস্ট্রি, বা ইন্ডাস্ট্রিতে একটা ট্রেন্ড চলছে যে যার যত বেশি মিলিয়ন্সে ফলোয়ার্স, যার যত বেশি ভিউয়ার্স হয়, আমরা তাদেরকে দিয়ে কাজ করাবো, তাদের অডিয়েন্সকে টানবো। কিন্তু বাস্তবিকতা আপনারা দেখবেন যে তারা কি সেই কাজটা করার যোগ্য কি যোগ্য না, এটা কিন্তু সব থেকে বড় ম্যাটার করে। প্রচুর অভিনেতা বা অনেক শিল্পীরা যারা লাইনে দাঁড়িয়ে থাকেন, ঘন্টার পর ঘন্টা অডিশন দেন, তার মধ্যে অবশ্যই একজন দুজন কিন্তু আগামী দিনের বড় স্টার হলেও হতে পারে। তাদেরকে আপনারা তৈরি করুন, নির্বাচন করুন, নাকি যারা আপনাদের ক্যামেরার সামনে, মুখের সামনে ধরে রাজুদার পরোটা, বাচ্চার বিরিয়ানি বা একে নোংরামি করা, ওকে নোংরামি করে ভিডিও তৈরি করে, পোক করে ভিডিও তৈরি করে, কন্ট্রোভার্সি ক্রিয়েট করে, ন্যাকামো করে ভিডিও তৈরি করে, তারা কিন্তু কখনোই সমাজের কাছে গ্রহণযোগ্যতা পায় না। এটা কিন্তু মাথায় রাখবেন আপনারা। ভিউজ অবশ্যই পাওয়া যায়, কিন্তু সেটা কিন্তু দীর্ঘস্থায়ী হয় না। তো এই হলো মোটামুটি একটা বিষয় যেটা নিয়ে আজকের আলোচনা আর কি। মিঠুন চক্রবর্তী, মিঠুনদা যেটা বলেছেন, এই কথাটাকে আমার মনে হয় যে আজকে আমরা হয়তো বুঝতে পারছি না, ইন্ডাস্ট্রি হয়তো, আমিও জানি যে আমার কথার কোনো ভ্যালু নেই, মিঠুনদার কথাকে হয়তো গুরুত্ব দিচ্ছেন না, বা অনেকে মনে করতে পারেন যে অহংকারে মিঠুন চক্রবর্তী বলছে। মিঠুন চক্রবর্তীর অহংকার মানায়, তাকে মানায়, অবশ্যই তাকে মানায়, কিন্তু মিঠুন চক্রবর্তীর কোনো যায় আসে না। আজকে একজন অভিনেতা, একজন প্রডিউসার যদি তাকে কোনো সিনেমায় নেন, সেই সিনেমাটা মিঠুন চক্রবর্তীর নামে চলে, এটা হলো বাস্তব কথা, ঠিক আছে? আপনার ছবিতে আপনি মিঠুন চক্রবর্তীকে প্রধান মুখ করলে আপনার ছবি বিজনেস করা, যেটুকু বিজনেস করার সেটুকু বিজনেস কিন্তু করে দেবে, আপনারাও জানেন। সো মিঠুন চক্রবর্তীকে আপনি নিলেন না ছবিতে নিলেন না, কোনো যায় আসে না। তার ছবি বলিউড কেন ভাই, বলিউডের বাইরে পৃথিবী থেকে একসময় শ শ হাজার হাজার কোটি টাকা কিন্তু এই সময় দাঁড়িয়ে যদি টাকার অঙ্ক করেছিল, হাজার কোটি টাকার ব্যবসা করেছিল প্রথম বলিউডে। তার বাইরে ওয়ার্ল্ড ওয়াইড তার রাস্তায় রাস্তায় ফ্যান ঘুরে বেড়ায়, সোভিয়েত ইউনিয়ন বা অন্যান্য বিদেশি যে কান্ট্রিগুলো রয়েছে, ঠিক আছে। ভারতবর্ষে মিঠুনদা বলতে এখনো পাগল, তার কথা নিয়ে এখনো কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়, আর তাকে অহংকারী বললে বা তার কথাকে গুরুত্ব না দিলে অবশ্যই আপনাকে কিন্তু পস্তাতে হবে। যাই হোক না কেন, এই বিষয়টার একটা মীমাংসা হওয়া প্রয়োজন, এই বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া প্রয়োজন। সোশ্যাল মিডিয়া একটা আলাদা প্ল্যাটফর্ম, নতুনদের সুযোগ করে দিচ্ছে, ভালো কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, তাদেরকে তারা অনেক সময় সুযোগ পায় না বা তারা অনেক সময় কি বলে যে কোণঠাসা হয়ে যায়, তাদেরকে আমাদের সুযোগ করে দিতে হবে, তাদেরকে অবশ্যই আমাদের গ্রহণ করতে হবে। কিন্তু যারা এখানে নোংরামি করে নিজের কন্টেন্ট তৈরি করে, যারা এখানে নোংরামি করে নিজেদের জীবিকা অর্জন করছে, তাদেরকে যদি আপনারা সুযোগ দেন, তারা কিন্তু এটাকেই পেয়ে বসবে। নতুন আগামী সমাজ কিন্তু ইউটিউবার হতে চাইবে, ইনস্টাগ্রামে রিলস বানাতে চাইবে, নিজেদেরকে বিক্রি করে, পণ্য হিসাবে বিক্রি করে তারা কিন্তু সেখান থেকে টাকা উপার্জন করবে। এখানে কিন্তু বাস্তবিক অর্থে পড়াশোনার ভ্যালু বা বড় হয়ে আমরা বলতে ডাক্তার ইঞ্জিনিয়ার হব, নিজে শিক্ষক হব, সেই ব্যাপারটা কিন্তু মানুষের মধ্যে, বাচ্চাদের মধ্যে কিন্তু ক্রমাগত কমে আসবে যদি এইরকমভাবে কন্টেন্ট তৈরি হতে থাকে, যার কন্টেন্টের মধ্যে কোনো ভ্যালু নেই, সে কন্টেন্ট কোনোদিন সমাজকে কোনো উপকারে আসে না, সেই ধরনের কন্টেন্ট কখনো কি বলবো সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার পক্ষে কিন্তু গ্রহণযোগ্যতা কখনোই পাবে না। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং মিঠুন চক্রবর্তী এবং দেবশ্রী ম্যামের এই যে কনভারসেশন যেটা হয়েছে আর কি, এটা সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকটা জায়গায় ছড়িয়ে গেছে, নিউজ মিডিয়াতেও বারবার করে তুলে ধরা হচ্ছে। এবং আমার মনে হয় যে মিঠুন চক্রবর্তী কথাটা বলেছেন 100% তিনি ঠিক বলেছেন, এবং আপনারা কতটা তার কথার সাথে সহমত আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেবশ্রী ম্যাম মিঠুন চক্রবর্তী শাস্তি ছবিটি আশা করছি আপনারা দেখেছেন, আপনাদের কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আগামী দিনে আপনাদের সন্তান ছবি আসছে, তারপর কিন্তু পরের বছর শ্রীমান ভার্সেস শ্রীমতী আসছে, আরও প্রচুর ছবির আপডেটস পেতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।